হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে plp share করবো, সেটা হচ্ছে পবিত্র শবে বরাতের plp। সেটার জন্য আমরা প্রথমে চলে যাবো পিক্সেল ল্যাবে। সেই পিএলপিটা খুঁজে বাহির করব। সেটার নাম দিয়েছি আমি পবিত্র শবে বরাত 01। সেই পিএলপিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবি পরিবর্তন করতে পারবেন, চাইলে নেতাকর্মী ছবি যদি আর দিতে চান এদিকেও দিতে পারবেন। আমি প্রথমে একটা ছবি পরিবর্তন করে দেখাচ্ছি। আপনার নিজের ছবি এখানে বসাবেন। এই ছবিটা আমি পরিবর্তন করে দেখাচ্ছি। এই ছবিটা নিলাম, একটু বড় করে নিব। এই ছবিটা এখন অনেক বড় হয়ে গেছে, একটু ছোট করে নিতে হবে। ছোট করে নিলাম। এরপরে নামের উপর ডবল ক্লিক করে নামটা পরিবর্তন করতে পারবেন। আমি ওর নামটাও পরিবর্তন করে দিচ্ছি। ওর নাম দিয়ে দিচ্ছি দিদার আলম। ও কোনো রাজনীতি করে না, সেজন্য এখানে আমি আমার বন্ধু লিখে দিচ্ছি, ও যেহেতু আমার বন্ধু। আপনারা এখানে আপনাদের পদবিটা লিখে দিবেন। এরপরে আপনি চাইলে যদি আপনার অন্য কোনো প্রিয় মানুষ বা আপনার নেতার ছবি বসাতে চান, সেজন্য এখানে একটা ছবি বসাতে পারবেন। আমি আপনাদের দেখাই দিই। এই এখানে বসাতে পারবেন এভাবে একটা ছবি। চাইলে দুটাও বসাতে পারবেন, ছোটো করে, এরকম ছোটো করে এরকম দুটো বসাতে পারবেন। আপনাদের যদি ইচ্ছা হয় দুটো বসাবেন, যদি ইচ্ছা না হয় একটা বসাবেন, আর যদি একদম ইচ্ছা না হয় একটাও বসাবেন না। এরপরে ভিডিওটা এই পিএলপিটা সেভ করবো। সেভ করার জন্য আমরা এখানে পিএনজি দিব, এখানে আলট্রা দিব, এরপরে সেভ টু গ্যালারিতে দিব। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।